খুব ভালো কন্টেন্ট ক্রিয়েট করেন, কন্টেন্ট ক্রিয়েটার একজন উনি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
আজকে চলে এসেছি নিজের বলার মতো গল্পের ফাউন্ডেশনে।
এখানে অনেক বড় বড় আপু, ভাইয়া, আন্টিরা ছিল।
আসলে
আমরা মেয়ে বা নারী, আমাদের সবার আগে প্রয়োজন নিজের পায়ে দাঁড়ানো বা নিজের একটা যোগ্যতা থাকা।
এই দুনিয়াটা এমন একটা দুনিয়া যার কোনো যোগ্যতা নাই বা টাকা পয়সা নাই, তার কোনো দামও নেই।
আমরা নারীদের বা পুরুষদের বেকারত্ব কাটানোর জন্য এত সুন্দর সুযোগ করে দেওয়ার জন্য আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো ইকবাল বাহার জাহিদ স্যারকে।
আমাদের সবার মধ্যে কোনো না কোনো প্রতিভা আছে,
কেউ ফুটিয়ে তুলতে পারে, কেউ কেউ ফুটিয়ে তুলতে পারে না।
এখানে শেষ না, ফুটিয়ে তুলতে পারে না বলে কোনো কথা নেই। আমাদেরকে আমাদের প্রতিভা ফুটিয়ে তুলতে হবেই ইনশাল্লাহ, আমরা একদিন না একদিন সফল হবই।
ক্লাসে আপুর অ্যাক্টিভিটি নাই, তো ভালো লেগেছে যে আপু জানার পরে আজকে আমাদের মাঝে যুক্ত হয়েছেন। এবং আমি আরো একটি কথা বলবো, আপু খুব ভালো কন্টেন্ট ক্রিয়েট করেন, কন্টেন্ট ক্রিয়েটার একজন উনি। তো আমরা এখানে যারা চোদ্দ জন উপস্থিত আছি, পনেরো জন, তারা সবাই আপুর একটি পেজ আছে আবরারের মায়ের সংসার। আশা করছি সবাই আপুর পেজটিতে ঢুকে একটি করে ফলো দিয়ে আসবেন এবং আপুর ভিডিওগুলো দেখবেন। আপু অনেক সুন্দর কন্টেন্ট ক্রিয়েট করে। হ্যাঁ, তো আমাদের দুর্গাপুরে আমাদের মাঝে একজন কন্টেন্ট ক্রিয়েটার আছে। আমরা কেন সে রাজশাহী, ঢাকা অন্য মানুষের কন্টেন্ট দেখবো বলেন?
হ্যাঁ, আমরাই বিক্রেতা।
তো আপু একটা কিছু করছে, হ্যাঁ আমরা ক্রেতা, আমরাই বিক্রেতা। তো আপু এখন যেহেতু কোনো পণ্য নিয়ে কাজ শুরু করেনি, ঠিক আছে, কিন্তু ভবিষ্যতে হয়তো আপু এই কন্টেন্ট ক্রিয়েট থেকেই কিন্তু আপু কোনো একটা
আচ্ছা, আপুকে দিয়ে আমার শাড়ি শাড়ি ভিডিও করা
হ্যাঁ প্ল্যাটফর্মে হয়তো বা আপুর শুরু আমি মনে করছি। তো এখান থেকে হয়তো অনেক পরিচিতি অর্জন করতে পারবে উনি, এটা প্রত্যাশা করি। তা আপনারা আবারও মনে রাখবেন আবরারের মায়ের সংসার, সবাই কিন্তু একটু ফলো দিয়ে দিবেন।
আমরা আবরারের মায়ের সংসার থেকে ঘুরে আসবো ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ সবাই ঘুরে আসবো।
এখন আচ্ছা হচ্ছে
পরিচিতি কিছু বলবেন এখন?
যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আমি নতুন আমি নতুন আমার হচ্ছে অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে আমি মানে পেজ খুলবো, অনলাইনে সবার সাথে পরিচিত হব, কিন্তু হয়ে ওঠা হয়নি। কিন্তু এখন হঠাৎ করে আমার ইচ্ছা হয়েছে যে আমি করব, কারণ সবার দেখে সাহস পাইছি। তো আমি হচ্ছে একটা পেজ খুলছি, আবরারের মায়ের সংসার। সবাই ভালোবেসে আমার পাশে থাকবেন। তো আপু, স্যার, রেজাউল স্যার হচ্ছে আমার টিচার, আর রেজাউল স্যার এবং সাদিয়া শারমিন আপুর হচ্ছে জন্যই আমি আপনাদের সাথে এখানে আসছি। তো সবাই আমার পাশে থাকবেন, এতটুকুই বলবো, নতুন আর কিছু বলবো না। সবাই ভালোবেসে আমার পাশে থাকবেন, আবরারের মায়ের সংসারের পাশে। তো এতটুকুই বলবো, আর কিছু না বলি।
আজকে এসে কেমন লাগছে আপনার সবাইকে দেখে?
এখানে এসে সবার সাথে পরিচিত হয়ে, আমার এখনো সবার সাথে পুরোপুরি পরিচিত হইনি, কিন্তু আমার অনেক ভালো লাগছে এখানে এসে। আমি তো জানতাম না যে এখানে মিটিং, আর রেজাউল স্যার হচ্ছে আমাকে ফোন দিয়ে বললো, তো আমার মানে সব কাজ রেখে আমি চলে আসছি সবার সাথে এখানে পরিচিত।
স্যারের জন্য করতালি।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই আমার পাশে থাকবেন।
ইনশাআল্লাহ।
আল্লাহ আপু।
আচ্ছা আপু, ধন্যবাদ।
এখানে অনেক আপুরা বা ভাইয়ারা সবাই অনলাইনে বিজনেস করে, face pack, lip balm, serum, saffron god milk, এমনকি এখানে চাউলের গুঁড়া, কালাইয়ের আটা এগুলাও বিক্রি করা হয় অনলাইনের মাধ্যমে।
Hair pack, hair oil, soap, আপে
আপুরা অনেক সুন্দর সুন্দর উদ্যোগ নিয়েছে, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। তো এখন আমাদের সবার হাতে হাতে স্মার্টফোন, সেহেতু আমরা ঘরে বসে না থেকে কোনো কিছু নিয়ে একটা বিজনেস শুরু করতে পারি।
যেহেতু সফলই
সফলতা অর্জন করা একদিন বা দুই দিনের কাজ না, আমাদেরকে সফলতা অর্জন করতে হলে লেগে থাকতে হবে, তাহলে একদিন না একদিন ইনশাল্লাহ আমরা সফলতা অর্জন করতে পারব। এখানে আমি আসছি দুইটা মানুষের কারণে, একটা হচ্ছে আমার শিক্ষক রেজাউল স্যার আর একটা হচ্ছে সাজিয়া শারমিন আপুর জন্য।
পারবো জন্য এবং
অনেক ভালো মনের মানুষ কি আপু তেলের ব্যবসা করে, আপুর একটা পেজ আছে সাজিয়া ন্যাচারাল আপুর জন্য এবং সবার জন্য দোয়া রইল অনেক অনেক, সবাই যেন আমরা একসাথে সামনের দিকে এগিয়ে যেতে পারি।
কেয়ার যারা
ঘরে বসে থেকে কিছু করতে চান বা ইচ্ছা আছে তারা তারা অবশ্যই নিজের বলা গল্পের ফাউন্ডেশনে যুক্ত হয়ে যাবেন।
এই দিকে।
দেখেন আপু আমার ছেলেকে প্রথম দেখেই কোলে নিয়ে কি দিয়ে দিয়েছে, এটা কিন্তু একদমই ঠিক করেনি আপু। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।